নমস্কার। ঢাকায় ফিরে আসছে ইন্ডিয়া আউট প্রচারের নেপথ্য নায়ক তারেক রহমান। ঢাকায় ফিরতে চলেছে বাংলাদেশের ন্যাশনাল পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। স্বাভাবিকভাবে চিন্তা বাড়ছে ভারতের। বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে শেখ হাসিনার প্রত্যাবর্তনের পর থেকে সেই দেশে অনেকটা মালদ্বীপের কায়দাতেই শুরু হয়েছিল ইন্ডিয়া আউট প্রচার। ভারতীয় পণ্য বর্জনের ডাকও দেওয়া হয়েছিল। মনে করা হয় এই সর্বনাশা প্রচারের নেপথ্য নায়ক ছিল এই তারেক আহমেদই। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে এই তারেক আহমেদ। শেখহাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করার পরই জেল থেকে ছাড়া পেয়েছে বেগম জিয়া। যাবজ্জীবন কারাদণ্ড সহ একাধিক শাস্তির খাঁড়া ঝোলানো হয়েছিল এই তারেকের ওপর। এতদিন বিদেশে থেকে সেই সমস্ত কিছু শাস্তি এড়িয়ে গিয়েছিল তারেক আহমেদ, কিন্তু 5ই আগস্ট বদলে গিয়েছে সমস্ত কিছু। তাই এবার খালেদা জিয়ার ছেলে দেশে ফিরছে বলে জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন ঘটনা হচ্ছে, এই খবরটি সামনে আসার পরে অনেকে বলছেন ভারত যেন কোনোভাবে এই খবরটিকে খাটো করে না দেখে, ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তার কথা ভেবে ভারত সরকার যেন অতি দ্রুত এই বিষয়ে যা কিছু পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো যেন নেয়। প্রিয় দর্শক বন্ধু, এই খবরের বিষয়ে আপনাদের কি মতামত থাকছে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।